আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। প্রথমত সকালে উঠে আজকে চা বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, একটু ঠান্ডা তো, ওই জন্য আজকে ভাবলাম শর্টকাট নাস্তা করব। তো শর্টকাট নাস্তার ভিতরে আমার কাছে এই নাস্তাটা খুবই ভালো লাগে, পাউরুটি দিয়ে চা। তা আমি আবার পাউরুটিটা না এরকমভাবে মানে এমনিতেই খেতে পারি না তেমন একটা, একটু গরম করে বেছে নিয়ে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আর কি পাউরুটি ভেজে নিয়ে হালকা করে তারপর সবাইকে দিয়ে দিব, আমি নিজেও খাবো। এটা হলো যেদিন শরীরে অলসতা বাসা বাঁধে ওই দিনই চিন্তা করি এই নাস্তাটা করার জন্য। তবে নাস্তাটা কিন্তু খারাপ না, মোটামুটি অনেক ভালো লাগে খেতে। সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমি নিজে খাচ্ছি। তো আসলে এই নাস্তাটা অনেক ভালো লাগে, হালকা পাতলার মধ্যে, শর্ট টাইমের মধ্যে, সময়ও কম লাগে, পেটটাও অনেক সুন্দর করে ভরে যায়। তো এদিকে নাস্তা শেষে আমার ছেলেদের রুমের বারান্দাতে আসলাম। যে বারান্দার দিকটা বাহিরে দেখুন কত সুন্দর। এখন প্রায় 11:30টার মতো বাজে, মাত্র রোদ উকি ঝুঁকি দিচ্ছে। বারান্দার গাছগুলো কীরকম একটা শুকিয়ে গেছে, বুঝি না এভাবে যত্ন করার পর গাছগুলো কেন জানি এরকম শুকিয়ে যায়। তারপর আর কি সকাল উঠে যেরকম কাজ করা হয় প্রতিদিন। তো প্রথমে এই যে দেখুন এদিকে আমার ছেলে বসে বসে টিভি দেখছে। তো প্রথমে আমি আমার ছেলেদের রুমটা খুব ভালো করে গুছিয়ে নিব। ওরা তো ছেলে মানুষ আর ছোট মানুষ না, তেমন একটা গুছগাছ করতে পারে না, তারপর ওরা সাধ্যমতো চেষ্টা করে গুছিয়ে রাখার জন্য। আর আমার ছোট ছেলে তো মাশাল্লাহ আছেই, ও গুছানো করার জন্য আর কাউকে প্রয়োজন হবে না, ও একাই মাশাল্লাহ 100। ওদের রুমটা গোছানো শেষ হয়ে গেলে আমি আমার রুমে চলে যাই। ওইখানে গিয়ে প্রতিদিনের মতো একই কাজ, বিছানাটা প্রথম অবস্থায় গুছিয়ে নিব। বিছানাটা ঝেড়ে, আমার এইটা একটা অভ্যাস, বিছানাটা ঝাড় দেওয়ার পরে আমি খাটের সাইডগুলো একটু ভালো করে মুছে নিই, কারণ বিছানা ঝাড় দেওয়ার পরে বিছানার মধ্যে যে ময়লা থাকে না, ওই ময়লাগুলো আসলে আমার মনে হয় ফুলের মধ্যে নকশাটার মধ্যে আটকে যায়। তাই আমি নকশাগুলো একটু ভালো করে ক্লিন করে নিয়ে তারপর এর মধ্যে বালিশ রাখবো। সব এলোমেলো হয়ে আছে, তো সব গুছাতে গুছাতে এদিকে আমার বাজারও চলে আসছে।
আপনারা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে ছোট থেকে তো সবাই অনেক বড় হয়, সবার মনেই স্বপ্ন আছে, সবাই স্বপ্ন দেখে, কেউ ছোট করে দেখে, কেউ বড় করে দেখে। আর স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, তাই আমি একটু বড় বড় স্বপ্নই দেখি। আবার এমন বড় দেখি না যেটা কখনোই পূরণ হবে না, কারণ বেশি নিজে সাধ্যের বাহিরে স্বপ্ন দেখলে যদি পূরণ না হয় তাহলে নিজেকে খুব কষ্ট পেতে হয়। তো এদিকে যে বলছিলাম না, আমার বাজার চলে আসছে, মাছগুলো ঢেলে নিয়েছি। এটাকে ঘাস কাপ মাছ বলে, আপনাদের এলাকায় কি মাছ বলা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ঘাস কাপ আর একটা ব্রিকেট মাছ নিয়ে আসছে। তো এগুলো আবার মোটামুটি বানানো হয়ে গেছে। এদিকে আমি মাছ বানিয়ে মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর যেটুকু রান্না করার প্রয়োজন ওইটুকু আমি নিয়ে নিব রান্নার জন্য। প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না, আমাকে উৎসাহ জাগাবেন যেন সামনের দিকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি। কিছুদিনের মধ্যে বেড়াতে যাব, তো ভাবছি ওই বেড়ানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, ব্লগ দিব অবশ্যই, যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আর যারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আছেন বিশেষ করে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আমি নিজে খুবই গর্বিত, আমি ব্রাহ্মণবাড়িয়াতে জন্মগ্রহণ করেছি। ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে অনেকেই ভয় পায়, কিন্তু জানি না কেন এত ভয় পায়। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু খুবই আপ্যায়ন প্রিয়। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের দিল খুবই নরম, রক্তটা হয়তো একটু গরম। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ প্রতিবাদী, যেখানে অন্যায় দেখে সেখানে ঝাঁপিয়ে পড়ে। যেমন ঝগড়া করে তেমন মায়াও তাদের মনে অনেক বেশি। তো ব্রাহ্মণবাড়িয়াকে এভাবে ভুল বোঝাটা কিন্তু ঠিক না। আজকাল অনেকেই দেখছি ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি করছে। তো যাই হোক, আমার খুবই গর্ব হয় ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে। এখন সবাই অনেক ভালো ভালো কথা বলে। যাক, এই নিয়ে আর কথা নাই বলি। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না আমি শুরু করে দিলাম। ওদিকে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার সিমগুলো ভেজে নেব। আসলে সবজি না ভেজে রান্না করলে না আমি তেমন একটা খেতে ভালো লাগে না। আমার ফ্যামিলির সবাই সবজি ভাজি করে তারপরে খেতে মানে পছন্দ করে আর কি, আর না হলে কাঁচা কাঁচা নাকি মনে হয়। মাছগুলো একটু কড়া করে ভেজে নিব। তারপরে এদিকে সিম বসিয়ে দিয়েছি।
এদিকে ওইদিকে আমার রুমে আমার বোন আর আমার ভাই ফুল তৈরি করতেছে, আপনাদেরকে দেখাবো। তো আমি আবার সিমের তরকারির মতন একটা টমেটো দিলে আমার কাছে অনেক ভালো লাগে। শুধু সিম না, আমি আসলে করি কি, ফুলকপি রান্না করলেও একটা টমেটো কেটে দেই, তারপরে যে আলু তরকারি রান্না করলে তো টমেটো দেই। এই যে দেখুন, টমেটোটা দেওয়াতে তরকারির মানে কালারটা অনেক সুন্দর আসছে, আর তাছাড়া ফ্লেভারটাও না অনেক ভালো আসে। তো এদিকে সিমের তরকারি আমার ফাইনালি হয়ে গেল। তো আমার পালং শাকটা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে মাছ দিয়ে আমি পালং শাক রান্নাটা শেষ করে নিব। আসলে গলাটা একটু বসে গেছে, এখন একটু ঠান্ডা না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু ঠান্ডা লেগে আছে। প্রথমত ঠান্ডা শুরু হলে সবারই ওয়েদার চেঞ্জ হলে, ঠান্ডা দিন আসলে ঠান্ডা লাগে, গরম আসলে আবার ঠান্ডা লাগে, গরমের থেকেও ঠান্ডা হয়। তো এদিকে আমার তরকারি হয়ে গেল। আর আমি শিং মাছ এদিকে আমি হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজকে শিং মাছও ভাজি করব। শিং মাছের ভুনাটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো ওইদিকে তো ওইগুলো তো বড় মাছ দিয়ে রান্না করলাম, ভাবলাম যে না আজকে শিং মাছ ভাজি করব। তো শিং মাছটা ভুনা করব। আপনাদের সাথে তো ফ্যামিলির অনেক কথাই বলি, আসলে সবার সাথে অনেক কিছু শেয়ার করতে খুব ভালো লাগে। কেন জানি না, যে কোনো কথা শেয়ার করতে গেলে আসলে অনেক ভালো লাগে। ওই যে দেখুন, যে কথা সেই কাজ, আমার বোন আর আমার ভাই দেয়ালে ঝুলে আছে ফুল নিয়ে, ফুল লাগানো নিয়ে ব্যস্ত আছে। ওয়ালম্যাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে যে ডাইনিংয়ের উপরে আমার বোন ফুল লাগাচ্ছে। তো এদিকে আমাদের সবার বাসার কাজ শেষ হলে আমরা সবাই একটু ছাদে যাই, ছাদে গিয়ে অনেক মজা করলাম। এ সময় একটা ট্রেন আসছে, যে আমাদের ছাদ থেকে ট্রেনটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নিই। দেখুন লোকেশনটা কি সুন্দর আসছে, তাই না? ট্রেনটা কত সুন্দরভাবে যাচ্ছে। প্রায় বিকেলেই না আমি ছাদে গিয়ে এরকম ট্রেনের ভিডিও করে থাকি। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় চিন্তা করলাম যে সবাই মিলে চটপটি বানিয়ে খাবো। তো চটপটির পুরো রেসিপিটা আর শেয়ার করলাম না। এদিকে আমি ফুচকাগুলো ভেজে নিলাম, টক তৈরি করে নিলাম। আর এদিকে বুট সিদ্ধ করে নিয়েছিলাম আগে, তো তার সঙ্গে আমি একে একে সব মশলা মিক্সড করব। একটু ঝাল ঝাল করে তৈরি করবো। আমার বাসার সবাই ঝাল খেতে খুবই ভালোবাসে, সবাই ক্রিসপি খেতে চায়।
তো কমেন্ট করে জানাবেন আমার চটপটিটা দেখতে কেমন হয়েছে। কি বলবো, চটপটিটা খেতে না অনেক ভালো হয়েছিল, কারণ হাতে তৈরি জিনিসের মজাই আলাদা। যেমন স্বাস্থ্যকর, রুচিসম্মত হয়, স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও ভালো হয়। কিন্তু আমরা দেখা যায় কি অলসতার জন্য আর দেখা যায় যে বাহিরে গিয়ে খেলে শৌখিনতার সাথে আমরা বাহিরে গেলে চটপটি যে ফুচকা এগুলা খাই, কিন্তু আসলে বাহিরে খাওয়াটা কিন্তু ঠিক না, এটা বুঝে। কিন্তু যখন ওই বের হই ফুচকা চটপটি না খেলে মনে হয় কি যেন খাইনি। বাইরে গেলে এটা খেতেই হবে, যত ধরনের খাবারই খাই না কেন, মানে ফুচকা চটপটি না খেলে তো মানে একদমই হবে না, মনে হয় কি যেন খাইনি। ফুচকা চটপটি পছন্দ করেন এরকম মানুষ খুবই কম আছে আমার জানা মতে। হয়তো ফুচকা না হয় চটপটি, যেটা থেকে একটা যে কোনো একটা, মানে শীতের দিন সন্ধ্যাবেলায় এরকম নাস্তা হলে আর কি লাগে বলেন। তো আপুরা আপনারা কে কি নাস্তা তৈরি করেন শীতের সন্ধ্যায় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এগুলো শেষ হলে আমি চা বানিয়েও নিয়েছি অফ ক্যামেরায়। তো সবগুলো তো দেখানো সম্ভব না, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো ভাবলাম যে না, আসলে এগুলো শেয়ার করব না, শুধু এটাই মানে ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রায় সময় সন্ধ্যাবেলা এটা সেটা বানিয়ে থাকি। সন্ধ্যা হলে আমার ছেলেরা বলবে, মা একটা কিছু বানিয়ে দাও, হালকা খেতে পাইছে। আসলে সন্ধ্যা হলে মানে এটা সেটা খেতে মন চায়, হালকা নাস্তা না খেলে ভালো লাগে না। আর তার মধ্যে যদি নাস্তাটা একটু ক্রিস্পি হয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ক্রিস্পি নাস্তা খেয়ে তারপর তার সাথে চা, আসলে মানে ভাবা যায় কতটুকু ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, আজকে সবাই মিলে একটু ক্রিস্পি ক্রিস্পি খাবার খেলাম। সবাই চটপটিটা খেয়ে মানে অনেক ভালো হয়েছে বলছিল। এই যে দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু যে কোনো জিনিসের কালার দেখলেই বোঝা যায় এটা টেস্টটা কীরকম আসবে। তো খাওয়াটা তো যেমন তেমন, পরে যে কীরকম কষ্ট করতে হয়। আসলে আমরা একটা ভিডিও বানাতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করি। ভিডিওটা 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট খুবই সহজে দেখা যায়, কিন্তু ভিডিও দেখে কিন্তু কষ্টটা বোঝা যায় না, ঠিক আছে? তো ভিডিওটা বানাতে গেলে অনেক কষ্ট হয়, অনেক সময় নিয়ে ভিডিও এডিট করতে হয়। আর কষ্টটা কষ্ট মনে হয় না যদি সবাই ভিডিওটা দেখে, শেয়ার করে, সাপোর্ট করে, তখন মনে হয় না কষ্ট হয়েছে। কষ্ট হলেও সেটা মানে ভুলে যায়। তো প্লিজ আমার ভিডিওতে সবাই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখুন আমার ফুচকাগুলো কীরকম ক্রিস্পি হয়েছে।
আজকের মানে কি বলবো, আজকের চটপটিটা খুবই স্পাইসি হয়েছে, ক্রিসপি এবং স্পাইসি, অনেক খেতে ভালো লাগছে, অনেক মজা হয়েছিল। আর যেমন মজা তেমন সাজা। এদিকে আমার বেশি মানে সব টোটালি ফুল হয়ে গেছে, চা নাস্তা, তারপরে যে চটপটি খেলাম। তো এগুলো এখন আমি ধুয়ে নিব। আমি আসলে কোনো কিছু জমিয়ে রাখতে তেমন একটা পছন্দ করি না, ভালো লাগে না, সেজন্য ধুয়ে নিচ্ছি। যখনকার কাজ তখনকারই মানে করে ফেলি। তো আজ আর বেশি সময় নিব না, সবাই ভালো থাকবেন। ভিডিও প্রায় শেষের দিকে। আমার কথায় যদি কারোর কোনো খারাপ লাগে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট টাইমে দেখা হবে, কথা হবে, অনেক গল্প নিয়ে আবার আসবো, আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।